মহাকরণ, যা পরিচিত রাইটার্স বিল্ডিং নামেও, এই মহাকরণের ইতিহাসের সঙ্গে জড়িত বঙ্গ রাজনীতির এক চর্চিত অধ্যায়। 1780 সালে স্থাপিত ঐতিহাসিক রাইটার্স বিল্ডিংয়ের নকশা প্রস্তুত করেছিলেন টমাস লায়ন। 1776 সালে লায়ন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইউরোপীয় কেরানিদের বসবাসের জন্য 19টি পৃথক অ্যাপার্টমেন্ট তৈরি করেন। এগুলি দেখতে ছিল সারিবদ্ধ দোকানের মতো। কালের স্রোতে করণিক হয়ে গেল কেরানি। লায়ন সাহেবের পরিকল্পনায় তৈরি সেই বাড়িতে বসে তারা কাজ করতেন। তাই লাল ইটের সেই ভবনের নাম হলো মহাকরণ। এই কেরানিদের বলা হতো রাইটার। এদের নাম থেকেই ভবনের পূর্বতন নাম রাইটার্স বিল্ডিংয়ের উদ্ভব। এই ভবন নির্মাণের জন্য যে জমি বাছা হয়েছিল, সেখানে আগে ছিল সেন্ট অ্যান চার্চ। ষোড়শ শতকের প্রথমে তৈরি এই গির্জা ছিল কলকাতায় ব্রিটিশদের তৈরি প্রথম উপাসনাস্থল। কিন্তু দু দশকের বেশি স্থায়ী হয়নি তার অস্তিত্ব। রক্ষণাবেক্ষণের অভাব এবং প্রাকৃতিক দুর্যোগে দ্রুত ভেঙে পড়তে থাকে গির্জাটি। শেষে তৎকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের তত্ত্বাবধানে কার্যত সেই পরিত্যক্ত গির্জা এবং তার চারপাশের জমিতেই নির্মিত হয় রাইটার্স বিল্ডিং, যা আজ পরিচিত মহাকরণ নামে। 240 বছরের প্রাচীন এই ভবন যুগে যুগে বহু পরিবর্তনের সাক্ষী। প্রশাসনিক প্রয়োজনে যুক্ত হয়েছে নতুন নতুন ভবন, কিন্তু আড়ালে চলে গেলেও স্তিমিত হয়নি ব্রিটিশ সহ অন্য ইউরোপীয় প্রভাব। কলেবরের সঙ্গে বদলেছে ভবনের নামও। লালদিঘিকে মনে রেখে ঔপনিবেশিকদের কাছে এই চত্বর হয়ে গিয়েছিল ট্যাঙ্ক স্কোয়ার। 19 শতকের মাঝামাঝি এই এলাকার সঙ্গে জড়িয়ে গিয়েছিল তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ডালহাউসির নাম। রক্তক্ষয়ী পর্বের মধ্য দিয়ে নাম পরিচয় পাল্টে হয়ে গিয়েছে বিনয় বাদল দীনেশ বাগ। কিন্তু রাইটার্স বিল্ডিংয়ের সেই বারান্দা মনে রেখেছে 1930 সালের 8ই ডিসেম্বরের কথা।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।